আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। আমি মোহাম্মদ সৌরভ আহমদ, সৌদি আরব প্রবাসী। তো সৌদি আরব থেকে বলতেছি, যে যেমন লাইভটি দেখতেছেন অবশ্যই শেয়ার করে পাশে থাকবেন ইনশাল্লাহ। তো সবাইকে জানাই অন্তরের অন্তঃস্থল থেকে অভিনন্দন ও শুভেচ্ছা। আমি মোহাম্মদ সৌরভ আহমদ, সৌদি আরব প্রবাসী। তো যেখান থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই শেয়ার করে পাশে থাকুন ইনশাআল্লাহ। তো সৌদি আরবে যে বা যারা আছেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ, আমি সবার সাথে যোগাযোগ করার চেষ্টা করব। তো বাংলাদেশ থেকে যে যেখান থেকে আমার লাইভটি দেখতেছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাল্লাহ এবং আমাকে সাপোর্ট করবেন। সবাই তাড়াতাড়ি চলে আসুন আমার লাইভে, কমেন্ট করুন। তো দেখতেছেন এটি সৌদি আরবে বাংলাদেশের নাপা, এটি সৌদি আরবে পাওয়া যায়। ভাইয়া ভালো আছেন? আসসালামু আলাইকুম এমডি মুহিবুল হক। আসসালামু আলাইকুম মুহিবুল হক ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আল্লাহ রাখছে ভালো। ও ভাই, আল্লাহ তো রাখার, ভালো রাখার মালিক, ভালো রাখার মালিক আল্লাহ। ও এখন দু ঘন্টা রেস্টে চলে আসলাম। তো তো দেখতে পাচ্ছেন রেস্ট করতেছি। তো ডিউটি ছয় ছয়টা বাজে গেছিলাম, এখন দশটা বাজে চলে আসলাম। এখন দু ঘন্টা রেস্ট করবো, আবার বারোটার সময় চলে যাব ডিউটিতে। তো সৌদি আরবে এভাবেই আমাদের জীবন চলতেছে। তো যে যেখান থেকে আমার লাইভটি দেখতেছেন অবশ্যই শেয়ার করে পাশে থাকবেন ইনশাল্লাহ। অবশ্যই বেশি বেশি করে কমেন্ট করবেন, সাপোর্ট করবেন। মহিবুল হক ভাই, আপনি কোথা থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন আমাকে কমেন্টে। তো আল্লাহ, তুমি যে প্রিয় নবী, তুমি যে নয়নের ছবি, তোমায় নিয়ে ভাবি আমি প্রতিটি কালে, হৃদয় মাঝে আল্লাহ পাতির চন্দ্রের গানে, তুমি আর ফুটল ফুল মনের বাগানে, তুমি যে প্রিয় নবী।
তো অবশ্যই ইউটিউবে যারা আমার লাইভটি দেখতেছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং যে যেখান থেকে দেখতেছেন আমার লাইভটি শেয়ার করে পাশে থাকবেন ইনশাল্লাহ। তো অবশ্যই ইউটিউবে যারা যাদের চ্যানেল গ্রো করতে চান অবশ্যই লাইভ করবেন। লাইভ করলে আপনাদের চ্যানেলটি দেখা যাবে তাড়াতাড়ি গ্রো হয়ে গেছে এবং মনিটাইজেশন চালু হয়ে গেছে। তো যে যেখান থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই শেয়ার করে পাশে থাকবেন ইনশাল্লাহ। তো فرديسا جديبي جديد آلا كيف الحال كيف انت؟ بي بي سبعة أنا ما في معلوم انت كلام بي بي سبعة إيش كلام بي بي سبعة؟ تانيشا ليش كلام أنا ما في معلوم انت كلام. آه وين رو- وين موجود انت؟ أنا ما في معلوم انت كلام. Please subscribe my channel, please subscribe my channel, please subscribe my channel. I love you Jidda D, I love you, I love you too so much. I like you. How are you? তো বন্ধুরা, বাংলাদেশ থেকে যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে শেয়ার করে পাশে থাকবেন ইনশাল্লাহ। তো আপনাদের ইউটিউব চ্যানেল গ্রো করতে হলে আপনারা সবসময় লাইভ করবেন, অবশ্যই আপনাদের চ্যানেলটি গ্রো হয়ে যাবে ইনশাল্লাহ।
ইউটিউব চ্যানেল বড় করতে হলে সবসময় শর্ট ভিডিও চালিয়ে যেতে হবে। শর্ট ভিডিও চালিয়ে যেতে শর্ট ভিডিও চালিয়ে গেলে সবসময় আপনার ভিডিওটা বড় হতে থাকবে এবং ফর ইউতে আপনার ভিডিও সবসময় চলতে থাকবে। তো বন্ধুরা, যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। Where are you from? Where is it? I am uh, my life. وين موجود انت؟ كيف أنا live؟ إيش كلام كلام سوا سوا أنا منير. হাই দিয়া ভাইজান একটা স্যান্ডেল মারুন না। নাউজুবিল্লাহ মিন যালিক, কি কন ভাই এগুলা। বড় ভাই খাওয়া দাওয়া করছেন? এমডি মহিবুল হক, আলহামদুলিল্লাহ ভাই, সকালকে নাস্তা করে আসলাম। নাস্তা করার পর কিছুক্ষণ ডিউটি করার পর এখন রুমে আসলাম। আসার পর এখন দু ঘন্টা রেস্ট নেব, তারপর চলে যাব ডিউটিতে। ডিউটিতে তো ডিউটি শেষ করে আবার রাত এগারোটার পর চলে আসবো রুমে। তো আমার কমেন্ট বক্সে আমি জানি না কেন অনেকেই খারাপ কমেন্ট করে থাকেন। আমি কি আপনাদের সাথে কখনো খারাপ বিহেভ করছি নাকি, আপনারা একটু বলবেন প্লিজ। তো আমাকে যারা অবশ্যই লাইক করেন, ভালোবাসেন বা সাপোর্ট করেন, অবশ্যই আমার সাথে ভালো ব্যবহার করার চেষ্টা করবেন। আমি কখনো কারোর সাথে খারাপ ব্যবহার করি নাই এবং করবো না। তো কেন জানি অনেকে আমার সাথে খারাপ ব্যবহার করে, খারাপ কমেন্ট করে, তো আমি বুঝতে পারি না তো কিসের জন্য আমার সাথে এমন খারাপ ব্যবহার করে থাকেন, আপনারা একটু বলবেন প্লিজ।
আর আমার যারা যারা আমাকে ভালোবাসে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ভিডিওগুলো দেখে আসবেন। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন ইনশাল্লাহ। দিল মে কলবে দিল লা লা ইলাহা ইল্লাল্লাহ, দিল মে কলবে। তো মহিবুল হক ভাই লাইভটি কোথায় থেকে দেখতেছেন অবশ্যই শেয়ার করে পাশে থাকবেন ইনশাল্লাহ। হাই ডে, আলহামদুলিল্লাহ। হাই ডে, কি খবর, ভালো আছেন ভাই? প্রচন্ড ঘুমে ধরেছে, তো কি করবো। তো প্রিয় বন্ধুরা, অবশ্যই আবারও দুপুরের সময় লাইভে আপনাদের সাথে যুক্ত হব ইনশাল্লাহ। এখন আপাতত লাইভ থেকে বের হয়ে যাচ্ছি, এখন প্রচন্ড ঘুমে ধরছে। তো যাই হোক, যে যেখান থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই শেয়ার করে পাশে থাকবেন ইনশাল্লাহ, এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং আমিও আপনাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবো ইনশাল্লাহ। তো দুই ঘন্টা রেস্টে এসেছি, তারপর আবার রেস্ট থেকে চলে যাবো ইনশাল্লাহ। আমি B S I love in love, I love you too so much. H E D I X U do in love. أنا ما في معلوم عندك كلام، إيش كلام، إيش هذا اسمك، هذا ما في معلوم، معلوم إيش كلام، وين موجود أنت كلام، إيش إيش اسمك في.
Ferdousa, Ferdousa, where are you from? Where are you living now? I don't understand your language. Please language English. তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নেক্সট কোনো লাইভে দেখাবো ইনশাল্লাহ। তো আল্লাহ হাফিজ, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। আল্লাহ হাফিজ।